আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে যে মাসআলাটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে তারাবির নামাজের সিজদায় কোরআন তেলাওয়াত করলে কি হয়। ফেনী থেকে এক পার্সন কোয়েশ্চেন করেছেন, আগে আমি তারাবির নামাজ পড়ানোর সময় রুকু সিজদায় তাসবিহ না পড়ে দ্বিতীয় রাকাতে যেই কিরাআতটা পড়ব সেটা তেলাওয়াত করতাম। সো মিস্টার মুফতি সাহেবের কাছে আমার কোয়েশ্চেন হলো, এভাবে রুকু সিজদায় তাসবিহ না পড়ে কোরআন তেলাওয়াত করলে কি কোনো প্রবলেম ক্রিয়েট হবে? ডিটেলসে বললে উপকৃত হব। না, জায়েজ হয়নি। এভাবে পড়াটা আপনার জন্য উচিত হয়নি। রুকু বা সিজদায় কোরআন তেলাওয়াত করা মাকরুহে তাহরিমি। রুকু সিজদায় কোরআন তেলাওয়াত করা হাদিস শরীফে নিষেধ করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ইন the হাদিস শরীফ, I means হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকরা রাকিআন আও সাজিদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রুকু সিজদা অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 480। সো রুকু সিজদায় কোরআন তেলাওয়াত করা না জায়েজ হয়েছে। পার্মানেন্টলি ফিউচারে এ থেকে বিরত থাকা আবশ্যক। এই মাসালার রেফারেন্স হচ্ছে আল মুহিতুল বুরহানি 2 নম্বর ভলিউমের 313 নম্বর পেজ, খোলাসাতুল ফাতাওয়া 1 নম্বর ভলিউমের 177 নম্বর পেজ, হালবাতুল মুজাল্লি 2 নম্বর ভলিউমের 288 এবং 444 নম্বর পেজ, আল ইখতিয়ার 1 নম্বর ভলিউমের 249 নম্বর পেজ, আল বাহরুর রায়েক 2 নম্বর ভলিউমের 97 নম্বর page. If you want so search করে জাস্টিফাই করে নেবেন। My friends, আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আনসার্স ও ইনফরমেশনস জেনে ডিসকাস করবো ইনশাআল্লাহ। I hope it helped. Comment, share, like. ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।